হাসিনা নাই দ্রব্যমূল্য কম হাসিনা নাই চান্দাবাজ নাই হাসিনা নাই ইলিশ মাছও খাইতে পারতেছি আমরা ইলিশ মাছ আর ইন্ডিয়ায় দড়াদড়ি করতেছে না প্রেস ক্লাবে যখন সর্বদলীয় সভা হচ্ছিল সেখানে আমি বলেছিলাম যে আমরা একটা কাজ করতে পারি কিনা ছয় মাসের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলোকে আমরা নিজেরাই স্থগিত ঘোষণা করি চৌকিদ ঘোষণা করে আমাদের সব স্লোগান সাসপেন্ড থাকবে দলীয় কোনো স্লোগান থাকবে না এই যে আমরা দাঁড়ায় দাঁড়ায় বলি জি ইয়া খালেদা বা ও মুখ তো মুখ আমি বললাম যে এই ধরনের স্লোগান বাদ দিয়ে আসেন আমরা সবাই একটা স্লোগান বলি একই ভাষায় সবাই কথা বলি আমাদের কষ্ট অধিকারের কথাগুলো বলি সেদিন আমি দেখেছি অনেক রাজনীতিবিদেরাও আমাদের সেই মুখের কথা ভাষা বুঝতে পারেন নাই কিন্তু আপনারা আজকে দেখেন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায় বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়ায় গ্রাম থেকে গঞ্জে শহর থেকে নগরে আজকের সমস্ত মানুষ এক অধিকারের রাজনীতিতে একাকার হয়ে গেছে আপনি দেখেন আবু সাহিদের বাড়িতে যায় নাই এমন কোন রাজনৈতিক দল কি আছে আবু সাহিদের কি আদর্শ ধর্মের পরিচয় কি ধর্ম বর্ণ আদর্শ সব পরিচয় ম্লান হয়ে গেছে একটা জায়গায় বৈষম্যের বিরুদ্ধে সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে আজকে মনটা খুব প্রশান্তিতে ভরে যায় আমরা যেই কথাটি বলেছিলাম আমরাই প্রথম বলেছিলাম আবু সাইদকে বীর শ্রেষ্ঠের ঘোষণা করার জন্য আপনাদের কি মনে আছে আজকে সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর প্রধান গিয়ে বলছেন যে আবু সাইদ আমাদের এই প্রজন্মের বীর শ্রেষ্ঠ বিশ্বাস করেন যেই দিন আবু সাইদ ওই গুপচিতে দাঁড়িয়ে গুলির সামনে হাত মেলে দিয়েছে সেদিন আমরা স্বপ্ন দেখেছিলাম এদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ আপনার দেখেন একটা ভিডিও দেখা যায় পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে একটা ভিডিও দেখিয়ে স্যার দেখেন গুলি করছি মারে ফেলছি তারপরে তো এরা সরে না আবার আসছে সামনের দিকে বলছে না ভাই আমি যখন পুলিশের রিমান্ড ছিলাম ডিবিতে আপনাদের কাছকে বলি অনেক গোপন কথা পুলিশকে আমি জিজ্ঞেস করলাম আদালতে যখন আমাদেরকে করলেন বললেন যে আমরা নাকি ধ্বংসাত্মক কার্যকলাপে জড়িত ভিডিও দেখে দেখে নাকি আমাদেরকে সম্পৃক্ত করেছেন তো ভাই কোন ভিডিও দেখে আমাদেরকে সম্পৃক্ত করলেন ভিডিওটা একটু দেখান তখন বললো ভাই এগুলো তো আমরা মামলার জন্য লিখছি আমি বললাম তাইলে আপনারা বলেন এই যে মেট্রো রেল কে পুড়িয়েছে তখন ওনারা বললেন যে বাস মালিক সমিতি এবং শ্রমিকরা নাকি মেট্রো রেল পুড়িয়ে দিয়েছে কেন বললো ওদের বাসের ব্যবসা কমে গেছে যাত্রী কম ইনকাম কম এই জন্য মালিক সমিতির লোক লাগাই মেট্রো রেলের এখানে হামলা করছে আপনাদের কানে কি ধরনের কথা আসছে দেখেন এবার এই যে আপনাদের মনে থাকার কথা প্রথম ছাত্রলীগ যুবলীগ যখন ছাত্রদের উপর হামলা করলো সেখানে বেশিরভাগ ছিল টোকাই এবং ফ্যান্সিডিল কি বলেন ঠিক না ওই টোকাই এবং ফ্যান্সিডিল বাহিনী প্রথম ছাত্রদের উপরে ছাত্রলীগের নাম ধরে আক্রমণ করলো এরপরে যখন ছাত্রদের প্রতিরোধের মুখে ছাত্র লীগ যুবলীগ আওয়ামী লীগ স্রোতের মতো ফেনার মতো ভেসে গেল তখন দেখা গেল এই টোকাইরা আবার দল বদলায় ফেলল এই টোকাইরা গিয়ে সমস্ত এই ট্রেন যত ফ্লাইওভার ট্লাইওভার আছে সব বাংসে ধ্বংস করছে আপনি আমি চ্যালেঞ্জ করছি প্রত্যেকটা ফুটেজ দেখেন ছাত্রলীগের টোকায় বাহিনী এই ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে আমার প্রিয় ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে তারা রক্ত দিয়েছে তারা মানুষকে পানি বান করিয়েছে তারা মানুষকে সেবা দিয়েছে এবং আপনারা দেখেন গত কয়েক সপ্তাহ ধরে তারা যে ট্রাফিক সিস্টেম চালু করেছে বাংলাদেশে ট্রাফিক পুলিশকে এরকম ট্রাফিক সিস্টেম চালু করতে পারছে ভাই পারে নাই আজকে স্বাধীনতা মানে কি আজকে স্বাধীনতা মানে বাস মালিকরা বলছে আজকে দুই সপ্তাহ আমাদেরকে কোনো চান্দা দিতে হয় নাই রিক্সাওয়ালারা বলতেছে আমাদের গ্যারেজে যে চান্দা নিত চান্দা বাজারে নাই চান্দা ছাড়া দিন যাচ্ছে কি ঠিক নাকি রিক্সাওয়ালা ভাই আজকে বাজারে গিয়ে আমার মা বোনেরা বলছে বাজারের অতিরিক্ত মূল্য এখন কম ছাত্ররা তত্ত্বাবধান করাতে বাজার মূল্য কমে এসেছে আজকে স্ত্রীরা ভাষায় বলছে ইলিশ মাছ খাওয়ার এখন কি সময় ইলিশ মাছের দাম নাকি কমে গেছে তাহলে দেখেন হাসিনা নাই দ্রব্য মূল্য কম হাসিনা নাই চান্দাবাজ নাই হাসিনা নাই ইলিশ মাছও খাইতে পারতেছি আমরা ইলিশ মাছ আর ইন্ডিয়ায় দৌড়াদৌড়ি করতেছে না